খোলা চোখে রাজ্যের সাধারণ মানুষের তারা বুঝতে পারছেন যে স্যালাইনের বিষক্রিয়ার জেরেই প্রাণটা চলে গিয়েছে, আর কোথাও গিয়ে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি দায় ঝাড়তে ব্যস্ত, অন্যদিকে তিনি রহস্য অন্য কাহিনী খুঁজে পাচ্ছেন এর মধ্যে, যেখানে তিনি স্পষ্টত বলছেন যে এই স্যালাইন অনেক রাজ্যেই চলছে আর এর মধ্যে অন্য কোনো কাহিনী থাকতে পারে, যে কারণে আমরা পুনরায় পরীক্ষা করব, মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন।
এই যে স্যালাইনের কথা আপনারা বলছেন, অনেক স্টেটে এখনো চলছে, খোঁজ নিন, তারা কিন্তু এটা ব্যবহার করছে। এর মধ্যে অন্য কোনো কাহিনী থাকতে পারে, আমি এর মধ্যে যাব না, আমরা বন্ধ করে দিয়েছি। আমরা ভালো করে এটাকে রিটেস্ট করব, তাই তো রিটেস্ট করব। আর যদি অল্টারনেটিভ ভালো কিছু অ্যাভেলেবেল হয় সেটাকে দেখতে বলবো।
মানুষের প্রাণ চলে যাচ্ছে, অন্যদিকে চক্রান্তের গন্ধ পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য শুনুন।
আমি তো ওইখান থেকে বলেছি যে আপনারা অবিলম্বে ওই ফ্যামিলিগুলোর মানে তাদেরকে ইনফর্ম করুন যে তো আপনারা এই এটা নিয়েছেন, এই বিষাক্ত জিনিসটা মমতা ব্যানার্জি আপনাদের এটা দিয়ে দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী, এবং ওই লোকগুলোকে বাঁচানোর বা তাদের যে পরবর্তীকালে যে এফেক্টগুলো হবে কিডনি মূলত, বিশেষজ্ঞরা বলছে, আমার কথা না, আমি ডাক্তার নই, তা সেটা তো কালকেই বলেছি যে করুন। এবং আজকে পিল ছিল, সেখানে নিশ্চয়ই তরুণজ্যোতিরা মানে আইনজীবী তরুণজ্যোতিরাও নিশ্চয়ই পয়েন্ট আউট করেছে বিষয়টুকুলো। তা স্বাভাবিকভাবে গর্হিত অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, এর কোনো ক্ষমা নেই, কোনো পানিশমেন্ট নেই। অন্য দেশ হলে তো দাঁড় করিয়ে করিয়ে জনগণকে সামনে রেখে ধর্মতলাতে দাঁড় করিয়ে এদেরকে বা ব্রিগেড প্যারেডে পাবলিক ডেকে এদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল।
বিজেপি নেতা কৌস্তভ বাগচি কি বলছেন শুনুন, কি অভিযোগ?
রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছিল no fresh death has been reported. তো খুব দুর্ভাগ্য, আমরা জানি এই বিষয়টা শুনেছি সকালবেলাতে, খুব দুর্ভাগ্যের বিষয়। এবং এর জন্য বাচ্চা বলুন বা ধরুন যেই মারা যাচ্ছে, বাচ্চার মা যেই মারা যাচ্ছে না কেন, এটা আরও অত্যন্ত খারাপ বিষয় হচ্ছে এবং completely due to the callousness of the state. আর সম্পূর্ণ রাজ্য সরকারের মানে এই কোম্পানির সাথে আমি জানি না এদের সাথে কি লেনা দেনা আছে, শুধু তাদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে। আর আমি আপনাদের বলি, সেটা হচ্ছে এই গরিব মানুষগুলোকে কেন্দ্র করে, কারণ এই সরকারি হাসপাতালগুলোতে তো মানে বিত্তশালী লোকজন যারা, প্রভাবশালী যারা অর্থবান লোকজন, তারা তো চিকিৎসা করাতে যায় না, মূলত গরিব মানুষ, সমাজের যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, তারাই এখানে জায়গায় চিকিৎসা করাতে যায়। এই মানুষগুলোকে সরকার গিনিপিগ ভাবছে আর কিছু।
আইএমএর রাজ্য যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য শুনুন।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল বা পিপিপি, অ্যাকচুয়ালি পিপি মানে প্রজাপিতা ব্রহ্মা, এর মালিককে, সৃষ্টিকর্তাকে এখনো অবধি আমরা কেউ খুঁজে পাইনি। এবং ব্ল্যাকলিস্টেড হওয়া সত্ত্বেও দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের পরেও সাতই জানুয়ারি অবধি কি করে এই স্যালাইন দেওয়া হলো এবং হলফনামায় প্রকাশ করেছেন সলিসিটর জেনারেল যে তিরিশ হাজার রিঙ্গার ল্যাকটেটকে নাকি একসাথে সরিয়ে দেওয়া যায় না, তাহলে ইনভেন্টারি ম্যানেজমেন্ট কোথায়? কিন্তু এখন মনে রাখবেন, ইথিওপিয়ায় ভূমিকম্প থেকে, সোমালিয়ায় দুর্ভিক্ষ থেকে, সিমলায় হরপাবান, যাই হোক না কেন তার জন্য দায়ী শুধু ডাক্তাররাই। এবং এখানে এক বারোতে আমরা হেরে গেছি, রিঙ্গার ল্যাকটেট এক জিতে গেছে এবং বারো জন চিকিৎসকের সাসপেনশন হয়েছে, তাই বারো জন চিকিৎসক হেরে গেছে।
তার সুভাষ রায়কে। কার্যত রিপাবলিক বাংলা লাগাতার প্রশ্ন এবং সেই প্রশ্নের মুখে পড়ে কিছুটা হলেও হয়তো ব্যাকফুটে যেতে হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে, যে কারণে অবশেষে গ্রেফতার করা হয়েছে এই প্রমোটারকে।
তো এটা আমাদের নয়, এই পাপের বোঝাটা আমরা বামফ্রন্ট সরকারের সময় থেকে আমরা বইছি।
ঠিক আমার পিছনে সেই বাড়িটি শুভ অ্যাপার্টমেন্ট, যে অ্যাপার্টমেন্টটা কার্যত হেলে একদিকে পড়ে রয়েছে এবং আশেপাশের যে বিল্ডিং গুলো রয়েছে সেগুলো খাঁ খাঁ করছে, সেগুলো পুরোপুরি খালি করিয়ে দেওয়া হয়েছে। এই যে বাড়িটা রয়েছে, যদি কোনোভাবে ধূলিসাৎ হয়ে যায় তার ফলে আশেপাশের কাঁচা যে বাড়িগুলো রয়েছে সেগুলো ড্যামেজ হওয়ার একটা বড়সড় চান্সেস থেকে যাচ্ছে।
আমরা বিল্ডিং রুলেও কলোনির ক্ষেত্রে আমরা রিল্যাক্সেশন দিচ্ছি।
আমাদের এগেনস্টে কেস করে কি লাভ হবে আমি তো বুঝতে পারছি না, কোনো যুক্তি আমি খুঁজে পাচ্ছি না ব্যাপারটা।
কাউন্সিলরদের প্ল্যান হচ্ছে কি হচ্ছে না এটা দেখার দায়িত্ব কাউন্সিলরদের নয়।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রমোটার অ্যারেস্ট না হয় তাহলে বুঝতে হবে এর পেছনে অন্য কারোরও মদত রয়েছে।
আটচল্লিশ ঘন্টা ধরে রিপাবলিক বাংলার লাগাতার কভারেজের জের অবশেষে চাপে পড়ে বাঘাযতীনে বহুতল ভেঙে পড়ার নেপথ্যে থাকা প্রমোটার সুভাষ রায়কে গ্রেফতার করল পুলিশ। বকখালির একটি রিসর্ট থেকে ধরা পড়ল প্রমোটার।
বাঘাযতীন কাণ্ডে, বাঘাযতীন বিল্ডিং ভেঙে পড়া কাণ্ডে সুভাষ রায় গ্রেপ্তার, প্রমোটার গ্রেপ্তার। যে প্রমোটার এই বিল্ডিংটি তৈরি করেছিলেন এবং পাশাপাশি যার নেতৃত্বে এই বাড়ি লিফটিং এর কাজ করছিল, কাজ চলছিল এবং হুড়মুড়িয়ে ভেঙে পড়ে।
এদিন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে বাঘাযতীন গিয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার ও কাউন্সিলর মিতালি ব্যানার্জিও। মেয়রের সামনে হাত জোর করে আকুতি ক্ষতিগ্রস্ত বাড়ির বাসিন্দাদের।
প্রমোটারের দায়িত্ব জ্ঞানহীন আচরণের জেরে বিপর্যয়, মন্তব্য মেয়রের।
এটা একটা ইঞ্জিনিয়ারিং ফল্ট হয়েছে। পৌরসভাকে না জানিয়ে প্রমোটার নিজে পাকামি করে তা হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে, করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়।
ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য সব রকমের চেষ্টার আশ্বাস দিয়েছেন মেয়র। তবে কেন এমন ঘটনা ঘটল? কলকাতা পুরসভা কি দায় এড়াতে পারে?
যে এইভাবে কোনো ইল্লিগাল বাড়িকে যদি পুরসভা লিগালাইজ করে দেয়, তাহলে আর ইল্লিগাল বলে তো কিছুই থাকবে না। খুনকে যদি আপনি লাইসেন্স দিয়ে দেন, খুন করতে পারো, তাহলে আর বেআইনি বলে তো কিছুই থাকবে না।
গার্ডেন রিচে বহুতল ভেঙে তেরো জনের মৃত্যু নাড়িয়ে দিয়েছিল গোটা শহরকে। সেই ঘটনা থেকে কি কিছুই শিক্ষা নেয়নি পুরসভা? রিপাবলিক বাংলা।
এই মুহূর্তের অন্যতম বড় খবর আপনাদেরকে দিয়ে রাখি, বিশ্ব হিন্দু পরিষদকে স্টল দেওয়ার ক্ষেত্রে না, গিল্টের তরফ থেকে কি কারণে স্টল দেওয়া হচ্ছে না সে বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো ধারণা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। আর এই বিষয় নিয়ে ইতিমধ্যে মামলা পর্যন্ত গড়িয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর বিষয় নিয়ে জানবো আরো, শেখর দুবে আমাদের সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, ওদিকে প্রিয়াঙ্কা আমার অপর সহকর্মী আমার সঙ্গে থাকবে। প্রথমে শেখর, তোমার থেকে জানি কারণটা ঠিক কি, খবরটা ঠিক কি?
একদমই তনয়া, দেখো কারণটা কি ঠিক সেটা নিয়ে স্পষ্ট করার জন্যই বিশ্ব হিন্দু পরিষদ বারবার আবেদন করেছে গিল্ডের কাছে এবং বিশ্ব হিন্দু পরিষদের তরফে মুখ্য সচিবকে চিঠি করা হয়েছে, নবান্নে চিঠি পাঠানো হয়েছে যে কেন তাদের এবারের বইমেলাতে স্টল দেওয়া হচ্ছে না, যেখানে গতবার বিশ্ব হিন্দু পরিষদের স্টল ছিল এবং প্রতিবারই বিশ্ব হিন্দু বার্তার স্টল থাকে বইমেলাতে এবং সেখানে কিন্তু কয়েক লক্ষ টাকার বই বিক্রি হয়। তারপরও এবারে সমস্ত গাইডলাইন ফলো করার পরও, সময় মতো আবেদন করার পরও কেন স্টল পাচ্ছে না বিশ্ব হিন্দু পরিষদ, তার জন্যই কিন্তু চিঠি করা হয়েছে নবান্নে এবং মুখ্য সচিবকে চিঠি করে বিষয়টি জানতে চাওয়া হয়েছে। দিলীপ ঝাওয়ার যিনি ভাইস প্রেসিডেন্ট বিশ্ব হিন্দু পরিষদের, তিনি জানতে চেয়েছেন এবং তারপর তারা কোর্টের দ্বারস্থ হচ্ছে, পিআইএল করছে। তনয়া।
একদমই তাই, ধন্যবাদ জানাই আপাতত তোমায়। অন্যদিকে সেই চিঠিও কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে এসে পৌঁছেছে, যে চিঠি দেওয়া হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে, এবং সেই চিঠি এই মুহূর্তে রিপাবলিক বাংলার হাতে। অবশ্যই এই বিষয়টা নিয়ে যেমন আমরা জানবার চেষ্টা করবো, পাশাপাশি কেন এই মুহূর্তে তাদেরকে অর্থাৎ গিল্টের পক্ষ থেকে দেওয়া হলো না স্টল, সেই বিষয়টা জানবার চেষ্টা করি। প্রিয়াঙ্কা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। প্রিয়াঙ্কা,
দেখো তনয়া, ইতিমধ্যে মামলা দায়ের হয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এই আজকে এই মামলার শুনানি রয়েছে, সেই মামলার নম্বর তিন এবং সেই মামলার শুনানি আজকে কলকাতা হাইকোর্টে হবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। শুধুমাত্র তাই নয়, গিল্ডের বিরুদ্ধে দায়ের করা হয়েছে এই মামলা এবং মামলা দায়ের করা হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে। কোনোভাবে স্টল দেওয়া হচ্ছে না গিল্ডের তরফ থেকে বিশ্ব হিন্দু পরিষদকে। এই মর্মে এর আগেও একটি অরাজনৈতিক সংগঠনের তরফ থেকে মামলা দায়ের করা হয়েছিল এবং তার পরবর্তীকালে এবার বিশ্ব হিন্দু পরিষদ আদালতের দ্বারস্থ হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানির পরবর্তীকালে কি উঠে আসে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। তনয়া।
বেশ নজর রাখো, আপাতত ধন্যবাদ জানাই তোমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।